আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি আলোচনা করব যে আপনি একটা প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে ঘরে বসেই A to Z তথ্যগুলো নেবেন। তো এটা আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন তাদের জন্য অবশ্যই এটা জানা প্রয়োজন যে আপনি যে প্রতিষ্ঠানে আবেদন করবেন সেই প্রতিষ্ঠানে কাম্য সংখ্যক শিক্ষার্থী আছে কিনা। আর সেই প্রতিষ্ঠানে কাম্য সংখ্যক শিক্ষার্থী আছে কিনা এটা তো অনেক সময় দেখা যায় 40টা প্রতিষ্ঠান আবেদন দিতে হয়। তো এটা কি আপনাকে প্রতিষ্ঠান গিয়ে গিয়ে কি এটা তথ্য জানা সম্ভব? অনেক সময় ভুল তথ্য পেতে পারেন, কিন্তু আপনি অনলাইন থেকে যে তথ্যটা পাবেন এটা অ্যাকুরেট। তো সম্মানিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন আমরা মূল ভিডিওতে যাই যে আপনি ঘরে বসেই একটা প্রতিষ্ঠান সম্পর্কে কিভাবে A to Z তথ্য নেবেন, যে সেই প্রতিষ্ঠানের মানে সকল তথ্য আর কি, বিশেষ করে সেই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী কেমন ছিল বিগততে, রেজাল্ট কেমন ছিল, এরকম আর কি। তো চলুন এখন আমি আপনাদেরকে যে কোনো আপনি কম্পিউটার হলে ফায়ারফক্স অথবা আপনি গুগল ক্রোম থেকে যেতে পারেন, মোবাইল থেকেও আপনি যেতে পারেন। তো এখানে লিখতে হবে আপনাকে যে আপনি এখানে লিখবেন সহপাঠী, SOHOPATHI, সহপাঠী, সহপাঠী লিখে আপনি এখানে সার্চ দেবেন। তো এটা আপনি এইভাবে সার্চ দিতে পারেন। তো সার্চ দিলে আপনি এই যে একটা অপশন চলে আসছে সহপাঠী, আপনি সহপাঠীর এতে আসতে পারেন। তো এখানে আসার পর দেখুন যে সহপাঠীর যে বিষয়টা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে কিন্তু আপনার একটা প্রতিষ্ঠান সম্পর্কে সকল তথ্য পাওয়া যায়। এই যে আপনি দেখুন যে এখানে কিন্তু ইনস্টিটিউট দেওয়া রয়েছে, রেজাল্ট দেওয়া রয়েছে, র্যাঙ্কিং দেওয়া রয়েছে, ঠিক আছে, পিপল দেওয়া রয়েছে। তো আমি একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন যেখানে কিন্তু টোটাল কত প্রাইমারি স্কুল 67,662 বর্তমানে রয়েছে, 19,686টি হাই স্কুল রয়েছে এবং 9,423টি Madrasah রয়েছে, 5,966টি কলেজ রয়েছে। এই তথ্যগুলো কিন্তু অ্যাকুরেট তথ্য আপনি এখানে পাবেন। তো যাই হোক, এখানে আমি যেহেতু এখানে একটা প্রতিষ্ঠান সার্চ দিলাম, তো আপনি নিচের দিকে আসলে দেখতে পাবেন যেখানে বিভিন্ন প্রতিষ্ঠানের নাম, ঠিক আছে। এই যে গভট আজিজুল হক কলেজ, আপনার হচ্ছে যে গভট হাজী মোহাম্মদ মহসিন কলেজ, অর্থাৎ বেসরকারি এমপিভুক্ত যত প্রতিষ্ঠান আছে বা সরকারি প্রতিষ্ঠান আছে সবগুলো কিন্তু আপনি এখানে পাবেন। তো আমি ফার্স্ট টাইম আপনাদেরকে এখানে একটা দেখাই যে গভট আজিজুল হক কলেজ, আমি এখানেই গেলাম। তো এখানে যাওয়ার পরে আপনার তথ্যগুলো চলে আসবে। তো এখানে দেখুন যে এখানে কিন্তু আপনার টোটাল ল্যান্ড মানে কত জায়গা জমি রয়েছে, বা এখানে আপনার কিন্তু ডিটেলস আপনার দেখতে পাচ্ছেন, অর্থাৎ স্টুডেন্ট বা টিচার রেশিও, যাই হোক এখানে সকল তথ্যই মোটামুটি দেওয়া রয়েছে, কতজন টিচার রয়েছে, টিচার তথ্য কিন্তু দেওয়া আছে, সব তথ্য কিন্তু আপনি এখানে আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এখানে আপনার কোথাও লোকেশন, আর যে EIIN নাম্বারটা আছে এইটা দিয়েও কিন্তু আপনি যে কোনো প্রতিষ্ঠান সার্চ দিয়ে আপনি এখানে কিন্তু আপনার কাঙ্ক্ষিত এখানে এই যে তথ্যটা এটা কিন্তু আপনি নিতে পারেন। যাই হোক, আমি এখানে আসলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিগত এটা কি secondary school certificate SSC result. আমি এখানে শো রেজাল্টে যদি যাই তাহলে আপনি এখানে দেখতে পাবেন যে এসএসসি ব্যাচ 2000, এটা কি ছিল, এটা 2000, আচ্ছা এটা হচ্ছে এসএসসি ইয়ার হচ্ছে 2010, এটা 9 ছিল। যাই হোক, ঠিক আছে, সর্বশেষ 10 থেকে 9, আপনি এবারে এই 10 থেকে 9 দেওয়া আছে। আপনি চাই এখানে কিন্তু যে লাস্ট ইয়ার দেওয়া আছে 2025 সাল পর্যন্ত। তো আমি এখানে আবার আরেকটা বিষয় দেখাই, যেখানে আমি আগে মানে আচ্ছা শো ডিটেলস করি। তো এখানে এইচএসসি, এই যে এইচএসসি দেখতে পাচ্ছেন যে 2024, ঠিক আছে। তো 24-এর আমি রেজাল্টটা দেখতে চাচ্ছি যে পুরোপুরি আমি 2024-এর রেজাল্ট দেখবো। আমি 24-এ ক্লিক করলাম, দেখেন আপনার এখানে 2024 সালে টোটাল কতজন, টোটাল পাস কত, কতজন পাস করছে, এটা মানে ইয়ার ভিত্তি করে ওই ইয়ারেরটা আসছে। যা হোক, এটা না। তো আপনার আচ্ছা এটা কাটে গেল। যাই হোক, এখানে আপনার এখানে দেওয়া আছে যে 2024, আচ্ছা 2024-এ কিন্তু এখানে 24-এ যাই, 24-এ কিন্তু আপনার অ্যাপিয়ার অর্থাৎ টোটালি কিন্তু 1392 জন এখানে আবেদন করেছিল, পাস করছে 1391 জন, ফেল করছে একজন, এবং এখানে এ প্লাস কিন্তু পেয়েছিল 1274 জন। এই যে আপনারা রেজাল্টটা দেখতে পাচ্ছেন কতজন স্টুডেন্ট ছিল, এটা প্রত্যেকটা school college মাদ্রাসা যেটা দিবেন সেটাই কিন্তু এখানে চলে আসবে। তো বিশেষ করে এখানে এসএসসি এবং এইচএসসির টাই কিন্তু দেখা যায়, ঠিক আছে। এসএসসি এইচএসসিটা বিশেষ করে দেখা যায় যদি আপনার স্কুল লেভেল যেগুলো হয়ে থাকে আর কি, ঠিক আছে। তো এই যে আপনার আরও যে বিষয়গুলো আছে এখানে এমপ্লয়মেন্ট হিস্টোরি সকল কিছু আছে। যাই হোক, আমি এখানে আপনাদেরকে আর একটা বিষয় দেখাই, আমি ছোট্ট করে একটু দেখাচ্ছি এখানে যে আপনার আমি এটা বিভিন্নভাবে সার্চ দিয়ে দেখা যায়। আপনি সার্চ বক্সে গিয়ে এখানে EIN number লিখে দিতে পারেন, অথবা আপনি এখানে কোনো মাদ্রাসার নাম লিখে দিতে পারেন। আমি একটা সাপোজ একটা নাম লিখে দিই, এই যে নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসা, এবার লিখে চলে আসবে এরকম অপশন। আমি মাদ্রাসা দেখবো, নামুজা এসএসআই ফাজিল মাদ্রাসার তথ্যগুলো দেখবো। তো আমি এখানে চলে আসলাম। তো এখানে আসার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল ল্যান্ড মানে কতটুকু, যা হোক এখানে সব মানে এ টু জেড এখানে কিন্তু দেওয়া আছে, বুঝতে পারছেন? তো এখানে আপনার এই যে মাদ্রাসা প্রতিষ্ঠা কত সাল, কত কি হয়েছে না হয়েছে, মানে সকল তথ্য কিন্তু আপনার এখানে দেওয়া আছে। তবে চাইলে এখান থেকে কি কি তথ্য নিতে পারেন, এখানে তথ্য নিতে পারেন যে আপনার এখানে যে বোর্ড রেজাল্ট, পিপল কতজন, মানে এখানে টিচার সহ কিন্তু সকল তথ্যই মোটামুটি দেওয়া আছে। তো আমি যদি বোর্ড রেজাল্টে যাই, তো আমি এখানে দেখতে চাচ্ছি হচ্ছে জুনিয়র সার্টিফিকেট, যেহেতু এটা এখন আর নাই, 2024 আমি এসএসসির রেজাল্টগুলো দেখবো। তাহলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যেখানে এসএসসি কিন্তু 2024, তো এখানে পাস অ্যাপিয়ার করছে, পরীক্ষাতে ছিল 44 জন, পাস করছে কিন্তু 42 জন, 2 জন ফেল করছে, এ প্লাস কিন্তু হচ্ছে 5 জন। তো এখন এটা আপনি টোটাল একটা গড় দেখতে পারবেন, যেখানে কিন্তু এই যে এই ইয়ার থেকে এত ইয়ার থেকে এত পর্যন্ত 656 জন আবেদন করেছিল, 572 জন পাস করছে, 84 জন টোটালে ফেল করেছে, টোটাল A+ আসছে 58টি। এইভাবে কিন্তু আপনি একটা জরিপ এখান থেকে একটা প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনি একটা জরিপ নিতে পারেন। তো এইভাবে দেখবেন যে আপনার এটা কাম্য সংখ্যক শিক্ষার্থী সম্পর্কে আমি একটা ভিডিও দিব ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। তো এখানে এই যে আপনার এই যে আপনি যে গড় যে এই ছাত্রগুলো দেখতেছেন যে এখানে কতজন পরীক্ষার্থী ছিল, তো এটাই কিন্তু হচ্ছে একটা প্রতিষ্ঠান সম্পর্কে একটা তথ্য নেওয়া, ঠিক আছে। কিন্তু এই তথ্যটা আপনি সব জায়গায় পাবেন না, হয়তোবা আমাকে ঘুরে ঘুরে সংগ্রহ করতে হবে। তো আমি এখানে সার্চ দিলাম হচ্ছে আপনার মাদ্রাসার নাম লিখে। তো আপনি চাইলে এখানে মাদ্রাসার নাম লিখে সার্চ দিতে পারেন, অথবা এই যে EIN number যেটা আছে 119230, আপনারা চাইলে কিন্তু এখান থেকে সার্চ বক্সে গিয়ে আপনারা কিন্তু এখানে EIN number দিয়েও কিন্তু সার্চ করতে পারেন। এমনি একটা লিখলেন হয়তো বা এখানে একটা সার্চ বক্স চলে আসবে। তো সার্চ বক্স আসলে আপনি এখান থেকে কিন্তু কি করতে পারেন, ইনস্টিটিউট টাইপ করতে পারেন, বোর্ড, ডিস্ট্রিক্ট অথবা EIN number. আপনি এখানে কিন্তু EIN নাম্বারটা আমি যদি এখানে দিয়ে দিই যে আচ্ছা যে কোনো একটা দিয়ে দিই, 119230 আমি দিলাম, এই সার্চ করলাম। সার্চ করলে কিন্তু এই রেজাল্টটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এই যে নামটা কিন্তু চলে আসছে। যখন চলে আসবে আপনি তখন এই প্রতিষ্ঠানতে ক্লিক করলে কিন্তু আপনি ওই প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারবেন। এখানে পিপলে ক্লিক করলে এখানে কিন্তু আপনার স্টুডেন্ট সংখ্যা, মানে বর্তমানে স্টুডেন্ট সংখ্যা টোটাল কত রয়েছে, ঠিক আছে, এখানে কতজন টিচার রয়েছে, এই তথ্যগুলো কিন্তু সকল তথ্য কিন্তু আপনারা এখানে পাবেন। মোটামুটি একটা ভালো তথ্য এখান থেকে পাওয়া যায়, কবে প্রতিষ্ঠিত হয়েছে এই তথ্যগুলো পাবেন, ঠিক আছে। তো সম্মানিত এই যে নিচের দিকে আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে যে পিপল, অর্থাৎ পিপল নামুজা SSI Fazil Madrasah people, এই যে আপনার বর্তমান টিচার রয়েছে 35 জন। আপনি চাইলে এখানে টিচার সকল টিচারের নাম দেখতে পারবেন। আপনি এই যে টিচার আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে এই যে সিরিয়ালে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে টিচারদের নাম কিন্তু এখানে দেওয়া আছে, টিচারদের নাম দেওয়া আছে এবং তাদের কিন্তু এখানে পদবিটা দেওয়া আছে, নাম দেওয়া আছে, সকল কিছু দেওয়া আছে। কিন্তু এখানে কিন্তু দেখুন এই যে আবার নাম দেওয়া আছে, পদবি দেওয়া আছে, এখানে আমার নামটা দেওয়া আছে, আবার পদবিটা কি লেকচার আরবিক, এখানে জন্ম তারিখ কত, অর্থাৎ ডিটেলস কিন্তু এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। কতজন স্টুডেন্ট আছে, কতজন কি আছে, এই টোটাল তথ্য কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, এটা কি আসলে মানে আরও অনেকগুলো তথ্য আছে, আমি পরবর্তীতে আবারও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যে এটা আসলে বর্তমানে কি গভর্নিং বডি আছে, মানে এখানে কি MPO ভুক্ত কি না, মানে সকল তথ্য আর কি, এক কথায় সকল তথ্য এখানে কিন্তু আপনারা খুঁজে পাবেন। তো আপনাদেরকে শেষ পর্যন্ত শেষে আমি বলতে চাই যে এখানে আপনাকে প্রতিষ্ঠান খুঁজতে হলে আপনাকে এখানে অবশ্যই কি করতে হবে, এখানে আগে সহপাঠীতে আসতে হবে, অথবা আপনি ডাইরেক্ট এখানে একটা আরেকটা কাজ করতে পারেন। আমি নতুন একটা ট্যাব খুলে দেখাচ্ছি যে এখানে আপনি লিখতে পারেন যে এখানেও যদি আমি লিখি NAMUA Namuja SSI, এই যে নামুজা SSI Fazil Madrasah, আমি যদি এখানে লিখি, ঠিক আছে, এই যে মাদ্রাসা চলে আসছে, এখানে সহপাঠী আছে, আরও কিন্তু আরও কিছু কিছু বিষয় আছে সেগুলো থেকে দেখা যায়। তো মোটামুটি কিন্তু এই যে আপনার সহপাঠী কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। আমি ডাইরেক্ট সহপাঠীতে গিয়ে সেখান থেকে Madrasah নাম লিখে সার্চ করতে পারি, অথবা আপনি চাইলে যে কোনো নতুন ট্যাব থেকে আপনার মাদ্রাসার নাম লিখে এখান থেকে সার্চ করতে পারেন, অথবা আপনার যে Madrasah সম্পর্কে জানবেন সেই Madrasah কিন্তু শূন্যপদ যখন দেবে তখন কিন্তু EIN নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারটা আপনি সহপাঠীতে লিখে কিন্তু সার্চ করে কিন্তু আপনি সেই প্রতিষ্ঠান সম্পর্কে কিন্তু সকল তথ্য পেতে পারেন। এই যেখানে র্যাঙ্কিং দেওয়া আছে, district rank, district rank, division rank, মানে সকল তথ্য কিন্তু এখানে দেওয়া আছে ওই প্রতিষ্ঠান সম্পর্কে A to Z। আপনারা এখানে কিন্তু খুঁজলেই এই তথ্যগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সবাই আমার বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তীতে আরও উপকারের ভিডিও দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।